হ্যালো ফ্রেন্ডস, তেজপাতার সাথে এই কয়টা জিনিস দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো তোমাদের দারুণ একটা ফেস মাস্ক, যেটা তোমাদের স্কিনের মেছতা দাগ, ব্রণের দাগ, যে কোনো দাগ দূর করে দিবে। তো এটা বানাতে আমাদের কী কী লেগেছে চলো দেখো। তো প্রথমে আমি এখানে তেজপাতা নিয়ে নিয়েছি। তো তেজপাতাতে একটু ময়লাও থাকে দেখবে, তো সেটাকে ধুয়ে নিতে হবে, যেহেতু এটা আমরা স্কিনের জন্য ব্যবহার করছি। তো এই দেখো একটা বাটিতে আমি জল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি তেজপাতাগুলোকে। এবার ওই জলটা ফেলে দিয়ে একটু অন্য জল, পরিষ্কার জল নিয়ে তাতে তেজপাতাগুলো ছেড়ে দিয়ে দিব। দিয়ে চুলাতে চাপিয়ে দিব আমি একটু ফোটার জন্য। যতক্ষণ না এই জলটার কালারটা চেঞ্জ হয়ে যায় ততক্ষণ অবধি এটা ফোটাতে হবে। এই দেখো এরকম হয়ে যাবে, তখন নামিয়ে দিবে। এবার এই জলটাকে আমি নিব এখানে নিয়ে, এই দেখো এই জলটাকে দিয়েই রেডি করব আমি ফেস মাস্কটা। তো দেখো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটু জল আর তেজপাতা, আর এটাতে দিয়ে দিব আমি 2 চামচের মতো আটা দিব। এই দেখো এবার দিয়ে ভালো করে মিক্স করে দিব। এবার এতে দিয়ে দিব আমি 1 চামচের মতো নারকোল তেল। নারকোল তেলও আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো ভালো করে মিক্স করে নিব। এবার আমি একটা আলুকে দেখো ধুয়ে ছুলে নিয়েছি। তো এবার এটাকে গ্রেট করে নিব আমি। গ্রেট করে নিয়ে এটার থেকে জুসটা যেটা বার হবে সেটা আমি 1 চামচের মতো নিব এখান থেকে। 1 চামচের মতো এই দেখো আলুর জুসটা নিয়েছি, দিয়ে মিক্স করে দেবো আমি তেজপাতার জল আর আটা দিয়ে যে মিক্সটা বানিয়েছি তার সাথে দিয়ে ভালো করে মিক্স করে দেব। এটা তোমরা লাগিয়ে দেখবে, আর কিছু দিনের মধ্যেই দেখবে তোমাদের ব্রণের দাগ, মেচেতার দাগ পুরোপুরি ঠিক হয়ে যাবে, আর হবে না কোনো দিন। তো দেখো এরকমভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে এবার লাগিয়ে দেখাবো তোমাদেরকে। তাই দেখো মুখটাকে প্রথমে ধুয়ে নিবে, ধুয়ে এই দেখো এরকম করে পুরো মুখে লাগিয়ে নিবে।
এটাকে পুরো মুখে লাগিয়ে হালকা শুকোবার জন্য রেখে দিতে হবে। তো দেখবে যখন হালকা শুকিয়ে আসছে তখন তোমরা এটা তুলে দিবে, মুখটা ধুয়ে নিবে, হালকা মাসাজ করে নেবে প্রথমে, তারপর মুখটা ধুয়ে দিবে। আর দেখবে এটা কিছুদিন রেগুলার ব্যবহার করবে, করেই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাবে। বাই।